দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমবাগান, আমাদের আমবাগান। এটা বাগানটা অনেক বড়, গাছে আম হয়েছে। আমগুলো চলো তোমাদেরকে দেখাই। থোকা থোকা আম হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। ছোট ছোট, ছোট বলতে একটু ভালোই বড় বড় হয়েছে। চৈত্র মাসের প্রায় শেষের দিকে আমগুলো তো বড় হবেই। দেখতে পাচ্ছ আম, এটা হচ্ছে হিমসাগর আম, ঠিক আছে। আর এটা একটু লম্বা লম্বা, এই আমটার নাম হচ্ছে সরিখাস আম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমগুলো। আর আমাদের বাগানে দুটো লেবার রেখেছি, লেবার দুটোকেও দেখাই। দেখতে পাচ্ছ এই দুটো লেবার। কিরে বাগান ভালো পাহারা দিচ্ছিস তো? লোকজন ঢুকছে না তো? এই ছেলেটা আবার লজ্জা পায়। এনার হচ্ছে সেই খোলটু ভাইয়ের নাম,
তোর গায়ে মেরো গুদমান।
তো ও একটু লজ্জা পেল।
এখানে বিড়ির প্যাকেট রেখে তুই ভিডিও বানাচ্ছিস, তুই ভাবছিস আমি বিড়ি খাচ্ছি গুদমান।
তো আমগুলো দেখতে পাচ্ছ ভালোই বড় বড় হয়েছে আমগুলো। লেবার দুটোকে সকালবেলা ভাত দিয়ে গেছি, ভাতগুলো খেয়ে নিয়েছে। এক প্যাকেট বিড়ি কিনে দিয়েছিলাম, এই বিড়িগুলো খাচ্ছে বসে বসে, ঠিক আছে।
দেখ খাবি তো
এদের কাজ কম মাইনে বেশি।
ভিডিও ছাড়িয়ে নে গুদমান, গায়ে হাড়ি মারবি
তো আমগুলো একটু ভালোই বড় বড় লাগছে।
আগে বলছি আমি।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমবাগানের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবা।